আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে, কারো অধিকার কেড়ে নেওয়ার উপায় নেই, কিন্তু অন্যায়কারীর বিচার হতে হবে। আওয়ামী লীগের রাজনীতি ও নির্বাচন করতে পারা না পারার বিষয়ে বিবিসি বাংলাকে দেওয়া এক প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একথা বলেন। তিনি আরো বলেন, আগের বছরের চেয়ে অপরাধ মোটেও বাড়েনি, দেশে অনেক ভালো কাজ চলছে, তাই সারা বিশ্বের দেশগুলো এসে এসে সমর্থন জানাচ্ছে এবং অসম্ভব রকম সাহায্য সহযোগিতা করছেন তারা। সংস্কার কমিশন সময় মতো প্রতিবেদন দিতে পারেনি, সেই সাথে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছে সেনাবাহিনী, শুরুতেও যেমন এখনও তাই বলে জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সাথে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো, ভারতের সাথে আমাদের সম্পর্ক এমন যে খারাপ করার সুযোগ নেই বলেও জানান তিনি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয় ধাপে সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ পাওয়া প্রার্থীদের যোগদানের তারিখ ঘোষণা করেছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। আগামী ১২ মার্চ যোগদানের তারিখ নির্ধারণ করা হয়। হাইকোর্টের রায় শেষ পর্যন্ত নিজেদের পক্ষে যাওয়ায় শিক্ষকরা খুশিতে একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন। রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের প্রমাণ না পাওয়ায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে খালাসের হাইকোর্টের রায় বহাল রাখা হয়েছে। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলা। ২০২৪ সালের ইতিহাস বিকৃত করা যাবে না বলে জানান জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক দেখবেন রাজনীতি, সদস্য সচিব চালাবেন দল। অন্যান্য দলের চেয়ে ব্যতিক্রমী পন্থায় সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে দলটি। ৭ কলেজ পরিচালনা করবে ইউজিসির নেতৃত্বে নজরদারি সংস্থা। দ্রুত ঢাবির সিন্ডিকেট ও একাডেমিক কাউন্সিলে বিষয়টি অনুমোদনের নির্দেশ মন্ত্রণালয়ের। বাসার খাবার খান সালমান, আনিসুল ও শাহজাহান। এক মাস আগে তদন্ত কমিটি গঠন হলেও অদ্যাবধি শুরু হয়নি কাজ। তানভীর ইমাম, আসাদুজ্জামান নূর ও নজরুল ইসলাম মজুমদার বিএসএমইউ হাসপাতালে থেকেছেন ৪৪ দিন। রাজধানীর শাহজাদপুরে গুলশান ভবনে আগুন, ধোঁয়ায় ৪ জনের মৃত্যু। ছেলেকে বিমানবন্দরে দিতে এসে আগুনে প্রাণ গেল বাবার। ছাদে প্রবেশের দরজা ছিল তালাবদ্ধ, অনুমতি নেই আবাসিক হোটেল ব্যবসার।
বেতন দাবি ও ছাঁটাইয়ের প্রতিবাদ, সাভার গাজীপুরে অবরোধ, বিক্ষুব্ধ শ্রমিকদের। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছেন তার মধ্যে শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্প ও জেলেনস্কির উত্তপ্ত বৈঠকের পর ইউক্রেনের সামরিক সহযোগিতা প্রদান বন্ধ করল ডোনাল্ড ট্রাম্প তথা যুক্তরাষ্ট্র। ইউক্রেনের সুরক্ষায় নতুন জোট করবে ইউরোপ। শান্তি চুক্তিতে জেলেনস্কির আপত্তি মানব না বলে জানান ডোনাল্ড ট্রাম্প। ফের যুক্তরাষ্ট্র সফরে যেতে চান জেলেনস্কি। রমজানে গাজায় দুর্ভিক্ষ ও বিশৃঙ্খলার আশঙ্কা, মানবিক সহায়তা বন্ধের তীব্র নিন্দা জানিয়েছে জাতিসংঘ। গাজা সিটিতে ইফতার করেন ধ্বংসস্তূপের মধ্যে থাকা ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েলে প্রথম প্রাণঘাতী হামলা, হাইফা শহরে ছুরিকাঘাতে নিহত একজন। ইরানের অর্থমন্ত্রীকে বহিষ্কার করল পার্লামেন্ট। অর্থনীতিতে অব্যবস্থাপনা এবং রিয়ালের ব্যাপক দরপতন রোধে ব্যর্থতার দায়ে এ অব্যাহতি দেওয়া হয় তাকে। ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।